আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
একপাশে মেঘালয়ের অপরূপ সৌন্দর্যে ঘেরা পাহাড় আর অন্যদিকে হাওরের স্বচ্ছ জলরাশি। নয়নাভিরাম এ দৃশ্য মন কাড়ে যে কারো।
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন পানি সবই নিচে কাইরা, এ আমার ভালোবাসার
হাওর জনপদের মাটি ও মানুষের গানও হৃদয়কে রাঙিয়ে তোলে, অনুভব করায় শেকড়ের টান।
দিমু দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল।
প্রতি বছর বর্ষা এলে হাওর জনপদ Sunamganj এর কদর বেড়ে যায় কয়েক গুণ, যার প্রভাব থাকে পুরো ভাদ্র মাস জুড়ে। তবে কোনো কোনো পর্যটকের দায়িত্বহীন কাজ হুমকির মুখে ফেলছে বাংলাদেশের অপার সম্ভাবনাময় এ পর্যটন খাতকে। তারা ইচ্ছায় অনিচ্ছায় বা অসতর্কতায় কোমল পানীয় ও চিপসের প্যাকেট সহ নানা প্লাস্টিক দ্রব্য ফেলছেন হাওরে। এতে দিন দিন বাড়ছে দূষণ, বিলীন হচ্ছে দেশি প্রজাতির বিভিন্ন ধরনের মাছ, আর শুষ্ক মৌসুমে হুমকির মুখে পড়ছে ফসলি জমির উৎপাদন।
আমাদের সকলেরই উচিত এই হাওরের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে দৃষ্টিপাত করা। বিশেষ করে আমরা যখন কোনো কিছু খাচ্ছি, চিপসের প্যাকেট কিংবা প্লাস্টিক বিভিন্ন বর্জ্যসমূহ আমরা সেই Tanguar Haor এ ফেলে দিচ্ছি। এতে করে আমাদের যে জীববৈচিত্র্য সেটা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
এখানে প্রশাসনের নজরদারিটা একটু বেশি হওয়া জরুরি, কারণ এটা একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে প্লাস্টিকগুলো এই যে পরিবেশগুলোকে নষ্ট করে ফেলছে।
প্লাস্টিক পরিবেশের জন্য এতটাই ক্ষতিকর যে এর ইফেক্ট আর শুধু আজকে নয়, আজ থেকে মোটামুটি পাঁচশো, আবার কিছু ক্ষেত্রে এক হাজার বছর বা কিছু ক্ষেত্রে তারও বেশি সময় ধরে থাকে।
প্রশাসনের নজরদারি বাড়াতে হবে, মানুষেরও সচেতনতা বাড়াতে হবে।
এই মাছ বা এই প্রকৃতির সৌন্দর্য থেকে বিঘ্ন সৃষ্টি করছে চিপসের প্যাকেট বা পলিথিন। যে প্রশাসন মহোদয় আছে, আমি ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো যেন এই পরিবেশের জীববৈচিত্র্যের দিকে একটু দৃষ্টিপাত করেন।
জেলা প্রশাসক জানিয়েছেন, পরিবেশ সুরক্ষায় বিশেষ নজর রাখা হবে।
আমাদের কার্যক্রম পরিচালনা করতে চেয়েছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের নিজস্ব কোনো যানবাহন নাই। এই কারণে অনেক ক্ষেত্রেই আমাদের পর্যটকদের সচেতন করা যেন তারা প্লাস্টিক ব্যবহার কম করে এবং প্লাস্টিক যেন হাওরের পানিতে না ফেলে এবং জৈব বর্জ্য যেটা আছে হাউসবোটগুলো যেন না ফেলে।
প্রতি বছর আষাঢ় থেকে ভাদ্র পর্যন্ত অন্তত চার লাখ পর্যটক Tanguar Haor ভ্রমণ করতে যান।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বুঝে না, মনে তো মানে না, দিলে তো বুঝে না, সোনা বন্ধুরা মনে।
Star news, Sunamganj.